বাইকের সঙ্গে লরির সংঘর্ষে মৃত্যু হল এক বাইক আরোহীর। রবিবার ঘটনাটি ঘটেছে পুরশুড়ার সামন্ত রোড এলাকায়। মৃত বাইক আরোহীর নাম সুশান্ত গুছাইত, বয়স 32 বছর, বাড়ি খানাকুলের বালিপুর গ্রামে। জানা গেছে, সুশান্তবাবু ব্যাঙ্গালোরে সোনার কাজ করতেন। কিছুদিন আগে তিনি বাড়ি ফিরেছিলেন। এদিন তিনি তার এক জামাইবাবুর বাইকে চড়ে পুনরায় কাজে যোগ দিতে ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য তারকেশ্বর স্টেশন যাচ্ছিলেন। সেই সময় সামন্ত রোড এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি লরি তাদের বাইকে ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর জখম হন বাইক চালক ও আরোহী। স্থানীয়রা তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসা চলাকালীন এদিন রাতে সুশান্তবাবুর মৃত্যু হয়।
ও তারকেশ্বর যাচ্ছিল বাইকে করে, বাইকে করে তারকেশ্বর যাচ্ছিল।
আপনি মুখটা তুলে এইদিকে বলুন, ক্যামেরা হচ্ছে।
ওর জামাইবাবু চালিয়ে নিয়ে যাচ্ছিলো, আর ওই সামন্ত রোডের মোড়ে ওইখানে দুধের গাড়িতে ধাক্কা লেগে।
উনি কি পেছনে ছিলেন?
হ্যাঁ, পিছনে বসে।
যিনি চালাচ্ছিলেন তিনি কেমন আছেন?
তিনি তার হাত ভেঙেছে, ভালো আছে।
যিনি আহত তার নাম কি?
যিনি আহত হয়েছেন জামাইবাবুর তো নামটা আমি জানি না, আমি তো
হুম। উনি কি হসপিটালে ভর্তি এখন?
না, ওকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে।
কবে হয়েছে এটা?
ওটা ওই তো 29 তারিখ 6টা নাগাদ, আন্দাজ 6টা নাগাদ।
সন্ধে?
হ্যাঁ, সন্ধ্যেবেলা।
মানে গাড়িটা কি সামন্ত রোড থেকে তারকেশ্বর যাচ্ছিলো বাইকে করে?
বালিপুর থেকে তারকেশ্বর যাচ্ছিলো বাইকে করে।
হুম। পিছন থেকে মেরেছে না সামনে থেকে, কিছু জানেন?
না, ওরা ওই উল্টো সামনের দিক থেকে, সামনের দিকে দূরের গাড়িটা এসে গেছে।
দিয়ে তারপর যিনি মারা গেছেন তাকে মানে সঙ্গে সঙ্গেই মারা গেছেন না?
না, ওখানে মারা যায়নি, ওকে তুলে নিয়ে হসপিটালে ভর্তি করা হয়েছিল। ওখানে যারা ছিল স্থানীয় লোক,
কবে মারা গেছেন তারা?
ওরা মারা গেছে রাত্রি 12টার পর, মানে ওটা 30 তারিখে হচ্ছে তাহলে।
কী নাম যিনি মারা গেছেন?
সুশান্ত গুছাইত, বাড়ি বালিপুর।
বাড়ি কোথায়? কী করতেন উনি?
ও সোনার কারিগর ছিল।
কোথায় কাজ করতেন?
সম্ভবত বেঙ্গালোর হবে, আমার ঠিক জানা নেই।
বাড়ি কবে এসেছেন এমনি?
বাড়ি মাস দেড়েক আগে এসেছিলেন, আবার আবার যাচ্ছিলো আর কি, ট্রেন ধরতে, মানে টিকিট হয়ে গেছিলো কালকে, যাচ্ছিলো, ওই যাওয়ার পথে ওইটা হয়েছে।
মানে কালকেই ব্যাঙ্গালোর যাচ্ছিলেন উনি?
আবার যাচ্ছিলো, হ্যাঁ।
আবার যাচ্ছিল, সেই সময় হয়েছে?
হুম হুম।
ওনার
তারকেশ্বর ট্রেন ধরতে যাচ্ছিলো, সেই সময় হয়েছে।
বাড়িতে কে কে আছেন ওনার?
বাবা মা।
বিবাহিত উনি?
না,
আপনি কে হন দাদা?
আমি খুড়তুতো দাদা, তপন গুছাইত।
আপনার নাম কি? গাড়ি কি ধরা পড়েছে কিছু জানেন?
না না, আমি কিছু জানি না ধরা পড়েছে কি।
তিনি চালাচ্ছিলেন নিজের জামাইবাবু?
হুম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।